অথবা আহ, এটা বলতে পারো যে যে বৈশিষ্ট্যগুলো সকল কর্ডেটদের মধ্যে উপস্থিত থাকবে না। আচ্ছা, কর্ডেট শব্দটা বলতেছে বুঝতে পেরেছো মনে হয়, যে কর্ডাটা পর্বের প্রাণীদেরকে আমরা কর্ডেট নামে অভিহিত করি। তো এই কর্ডেটদের সবার ক্ষেত্রে যে বৈশিষ্ট্য থাকবে, যে পাঁচটা বৈশিষ্ট্য থাকবে, সে পাঁচটা বৈশিষ্ট্য আমরা আগে আলোচনা করে এসেছি। এখন যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করব, বাকি নয়টা বৈশিষ্ট্য, মানে মোট বৈশিষ্ট্য হচ্ছে আমাদের হচ্ছে গিয়ে নয়টা, তার ভিতরে এখন বাকি রয়েছে চারটা, পাঁচটা আমরা আলোচনা করে ফেলেছি। এই চারটা বৈশিষ্ট্য সবার নাও থাকতে পারে। তো প্রথমেই এই চারটার প্রথম যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে হৃৎপিণ্ডের অবস্থান। কর্ডেটে হৃৎপিণ্ডের অবস্থান হচ্ছে অঙ্কীয় দেশে। অঙ্কীয় কথাটা বুঝতেছো? আমার এই যে হাত, এটার দুইটা তল হলো না এখন, একটা হচ্ছে উপরিতল আর একটা হচ্ছে নিচের তল, তাই না? নিম্নতল। তো এই যে উপরিতল যেটা, এটা তো উপরিতলই বলে। আর এই নিম্নতলেরই আরেকটা ভাষা হলো বা আরেকটা শব্দ বলা হয়, সেটাকে বলে অঙ্কীয়, ঠিক আছে, বা নিচের দিকের অংশ। এটা কিন্তু অঙ্কীয় তলও বলা যায়। তো কর্ডাটা পর্বের প্রাণীদের হৃৎপিণ্ড অঙ্কীয় শব্দের মানে হচ্ছে আমাদের পিঠ থাকে না, আর এটা হলো তো বুক। তো এখন তুমি যদি উপর হয়ে যাও, তখন তোমার কিন্তু এই যে সাধারণত মানুষ তো হাঁটে, তাই না? কিন্তু সবাই তো আর এরকম করে হাঁটে না, যার জন্য মানুষের ক্ষেত্রে এটা বুঝতে পারবা না। তবে তুমি যদি অন্য প্রাণীর কথা চিন্তা করো, গরুর কথা যদি চিন্তা করো, তাহলে গরু তো এভাবে থাকে, গরুর এখানে থাকে পিঠ আর নিচের এদিকে থাকে তার পেট। তো এই পিঠ হলো উপরের দিকে থাকে আর পেট যেহেতু নিচের দিকে থাকে, এই জন্য আমরা এই পেটের যে তলটা এটাকে বলি অঙ্কীয় তল। কথা বুঝতে পারছো? তো এদের কর্ডাটা পর্বের প্রাণীদের অঙ্কীয় তলে সাধারণত হৃৎপিণ্ড অবস্থান করে। মানুষের কিন্তু অঙ্কীয় তলে থাকে, যদিও মানুষ দাঁড়ানো থাকে বিধায় আমরা এটা অঙ্কীয়টা ভালো করে বুঝতে পারি না, ঠিক আছে? কিন্তু তারপরে যদি তুমি চিন্তা করো, মানুষের পিঠের দিকে হৃৎপিণ্ড থাকে না, থাকে বুকের দিকে, বুকের কাছাকাছি অংশ। কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আমরা আসি হলো এদের পার্শ্বপদ। আচ্ছা, পার্শ্বপদ মানে হচ্ছে পাশ থেকে যে পা গুলো বের হবে, এটাকে বলি পার্শ্বপদ। এখন মানুষের তো আর পার্শ্বপদ নেই, কিন্তু অন্যান্য প্রাণীদের কিন্তু পার্শ্বপদ রয়েছে। যেমন তুমি কুমিরের কথা চিন্তা করো, কুমিরের সামনে দুইটা পা, পেছনে দুইটা পা, ঠিক আছে? ব্যাঙের কথা চিন্তা করো, ব্যাঙের সামনে পা, পেছনে পা। গরুর কথা চিন্তা করো, সামনেও পা, পেছনে পা। তো এদেরকে বলা হয়, যেহেতু দেহের পাশ থেকে বের হয়েছে, তাই আমরা এদেরকে বলি পার্শ্বপদ, ঠিক আছে? তো মেরুদণ্ডী প্রাণীদের এরকম দু জোড়া, অর্থাৎ সামনে এক জোড়া, পেছনে এক জোড়া, এই দু জোড়া পার্শ্বপদ থাকে, যা এই যে অন্তঃকঙ্কাল থাকে না, সে অন্তঃকঙ্কালের সাথে যুক্ত থাকে। এই জন্য শব্দটাকে বলেছে অন্তঃকঙ্কাল অবলম্বিত, মানে অন্তঃকঙ্কালের অবলম্বনে এদের মানে থাকে আর কি, অন্তঃকঙ্কালের সাথে লেগে থাকে, অন্তঃকঙ্কালকে সে অবলম্বন হিসেবে মনে করে। আচ্ছা, লেজ, লেজের কথা বলবো হচ্ছে ভ্রূণীয় দশায়, যখন ভ্রূণীয় দশাটা কোনটা, যখন একটা প্রাণী আহ তৈরি হয় কিভাবে? দুটো জনন কোষের মিলনে একটা প্রাণীর উদ্ভব হয়, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণু এ দুটো একত্রে মিলে একটা কোষে পরিণত হয়ে যায়, যেটাকে আমরা বলি জাইগোট। এটা আস্তে আস্তে বড় হয়ে একটু যখন বড় হয়, মায়ের গর্ভে যখন থাকে, তখন সেটাকে আমরা বলি ভ্রূণ। ঠিক আছে? তো সেই ভ্রূণীয় দশায় এদের পায়ু পশ্চাতে, অর্থাৎ এদের ঠিক মানে পায়ু তো বুঝতে পারতেছো, অর্থাৎ এদের হচ্ছে আহ দেহের যেখান থেকে তারা মলমূত্র ত্যাগ করবে সেই এলাকার ওই জায়গাটাতে একটা হচ্ছে পেশল স্থিতিস্থাপক লেজ থাকে। কথা বুঝতে পারছো? একটা পেশল স্থিতিস্থাপক মানে এটাকে স্থিতিস্থাপক তো বুঝোই, অর্থাৎ টান দিলে বড় হবে, আবার ছেড়ে দিলে আগের মতো ফেরত আসবে। আচ্ছা, আর পেশল তো বুঝি মানে পেশিবহুল আর কি, ঠিক আছে, কারণ এটাকে নড়ানো যায় তাই বলছে এটাকে পেশল। ঠিক আছে, পেশল এবং স্থিতিস্থাপক একটা লেজ থাকে কোথায়? পায়ুর পশ্চাতে, মানে পায়ুর পেছনের দিকে। আচ্ছা, অনেক ক্ষেত্রে এটিও পরবর্তীতে বিলীন হয়ে যায়। এই জন্য কিন্তু মনে করা হয় যে মানুষের একসময় লেজ ছিল, কিন্তু এই লেজটা বিলীন হয়ে গেছে। আসলে এই কথাটা সত্যি নয়, কখনোই মানুষের লেজ এরকম থাকে না। এটা আসলে ডারউইন তার আহ তত্ত্বের বলেছেন। তো এই তত্ত্ব আসলে আমরা যারা মুসলিম ধর্মের অনুসারী এরা এই তত্ত্বকে আমরা মানি না। এটাই হলো আসল কথা, কারণ এই তত্ত্ব যে স্বীকার করবে সে আসলে নাস্তিক হয়ে যাবে। তো এটা পড়ার জন্য পড়া, এটা মাথায় রাখার কোনো দরকার নাই, ওইসব পড়া আমাদের প্রয়োজনও নেই। ঠিক আছে? আচ্ছা, খণ্ডায়ন। খণ্ডায়নটা কিরকম? কর্ডেটদের খণ্ডায়ন দেহ প্রাচীর, মস্তিষ্ক ও লেজের মধ্যে সীমাবদ্ধ থাকে। কথা বুঝতে পারছো? দেহের প্রাচীর অথবা লেজ অথবা মস্তিষ্কের মধ্যে সীমাবদ্ধ থাকে, সিলোম পর্যন্ত গিয়ে পৌঁছায় না। সিলোম কোনটা মনে আছে? সিলোম হচ্ছে একটা ফাঁকা জায়গা, যেটা হচ্ছে আমাদের দেহ প্রাচীর এবং পৌষ্টিক নালী এদের মাঝখানে যদি যে ফাঁকা জায়গা থাকে সেটাকে বলি আমরা সিলোম। সিলোমটা তাহলে উৎপন্ন হয় কোথা থেকে? মেসোডার্ম থেকে। কারণ এই যে বাইরের যে দেয়াল, অর্থাৎ বাইরের যে ত্বকের আবরণ, এটা হলো এক্টোডার্ম। আর যে অন্ননালী বা পৌষ্টিক নালী, এটা হচ্ছে আমাদের এন্ডোডার্ম, মানে অভ্যন্তরীণ যে ডার্ম বা অভ্যন্তরীণ যে আবরণ সেখান থেকে তৈরি হয়। আর দুই লেয়ারের মাঝখান থেকে মেসোডার্ম, মেসোডার্ম থেকে তৈরি হয় হচ্ছে সিলোম। কথা বুঝতে পারছো? তো সিলোম পর্যন্ত গিয়ে পৌঁছায় না, খণ্ডায়নটা মস্তিষ্কের মধ্যে থাকে। যেমন মানুষের মস্তিষ্কের আহ প্রধানত দুই খণ্ডে বিভক্ত। আমরা তবে মস্তিষ্ককে এখন তিনটা খণ্ডে বিভক্ত বলি, দুইটা খণ্ড বাইরে থেকে দেখা যায়। তবে আহ তিনটা আসলে ভাগে বিভক্ত, কিন্তু মস্তিষ্ক যদি এক্সাক্ট ভাগ বলো তাহলে দেখা যাবে মস্তিষ্ক বেলা পাঁচটা খণ্ডে বিভক্ত হয়ে যায়। ঠিক আছে? তবে কেউ কেউ এটাকে চারটা খণ্ড বলে, তবে প্রধানত আমরা দুইটা খণ্ড খুব ভালো করে দেখি। ঠিক আছে? আচ্ছা, যাই হোক, পরেরটা আমরা সমন্বয় অধ্যায়ে পড়বো। আচ্ছা, তারপরে হলো আহ কি বলবো আর, এই পড়াশোনা এইটুকুই, এখান থেকে আর তেমন কোনো পড়াশোনা নেই। এরপরে তুমি এর উদাহরণ পড়তে পারো। উদাহরণ আসলে অনেক কিছুই আছে, উদাহরণ আমরা এভাবে দিব না। আমরা যখন আহ এদের শ্রেণী পড়াবো তখন আমরা এদের উদাহরণ দিব। আচ্ছা, এরপরে আমরা শুরু করবো কর্ডাটা পর্বের শ্রেণী। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।